নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।
সম্মানিত ভাইরা, ইফতার আমাদের জন্য রেডি হয়ে আছে। ইফতারের টাইমও যেহেতু খুব আর বেশি নাই, আমি শুধুমাত্র দু একটা বিষয়ে কথা বলে আমার কথা শেষ করব। আমরা যখন এবছর রোজা করতেছি মার্চ মাসে, গত বছর আমরা রোজা করেছিলাম এপ্রিল মাসে, ঠিক না? এবছর আমরা রোজা শেষ করব হলো মার্চ মাসের 31 তারিখে, আর গত বছর আমরা রোজা শেষ করেছি হলো এপ্রিল মাসের 10 তারিখের পরে। সো গত বছরের শেষের 10 দিন, এপ্রিল মাসের 1 তারিখ থেকে 10 তারিখ, এই 10 দিন ছিল সবচেয়ে সম্মানিত সময়, ঠিক কিনা? রমাদানের লাস্ট 10 দিন ছিল গত বছর এপ্রিল মাসের প্রথম 10 দিন। কিন্তু এই বছরে কি এপ্রিল মাসের মর্যাদাটা গত বছরের মতো আছে? নাই। কেন নাই? নেই এই কারণে যে ওই মাসে রমজানটা নেই। এবছর মার্চ মাসের শেষের 10 দিন হলো খুবই বরকতপূর্ণ, লাইলাতুল কদর সেই 10 দিনের মধ্যে আছে, যে কারণে এবছরের লাস্টের যে 10 দিন, এই 10 দিনের মর্যাদা সবচেয়ে বেশি। তাহলে বোঝা গেল এপ্রিল বা মার্চ এর কারণে মাসের মর্যাদার কম বেশি হয় না, মাসের মর্যাদার কম বেশি হয় কোন মাসে রমাদান আসলো, কোন মাসে রোজা থাকলো, তার উপর ভিত্তি করে মাসের মর্যাদা কম বেশি হয়, ঠিক কিনা? আপনারা যারা দুর্গাপুরের মানুষ এখানে আছেন বা উলিপুরের মানুষ এখানে আছেন, আপনাদের রোজা করার অভিজ্ঞতা হলো অলমোস্ট 6টা থেকে 6টা, 12 ঘন্টা, 11 ঘন্টা বা 10 ঘন্টা। আমরা রোজা করেছি 20 ঘন্টা, 20.5 ঘন্টা। আমি যখন সুইডেনে পড়াশোনা করেছি তখন রোজা হতো 20.5 ঘন্টা। আমরা মাগরিব, এশা এবং ফজর আমরা একসাথে পড়তাম। মাগরিব পরে আমরা ইফতার করতাম, ইফতার করে আমরা তারাবি পড়তাম, তারাবি শেষ করে আমরা সেহরি খেতাম, এরপর ফজর পরে আমরা চলে যেতাম। তাহলে এক সময় রোজা হইতেছে হলো 20.5 ঘন্টা। এবং ওখানে এমন কিছু মাস থাকে যেখানে 24 ঘন্টার মধ্যে সূর্য ডুবে না, 24 মানে সারাদিনেই দিন। আবার ওখানে যখন আপনার উইন্টার সময় আসবে তখন আপনি সেহরি করে ঘুমাবেন আর ঘুম থেকে উঠে আপনি ইফতার করবেন। তাহলে মোট কথা হলো জাস্ট সেহরি করে ঘুমাবেন, ঘুম থেকে উঠে ইফতার করবেন, 3 ঘন্টা 3.5 ঘন্টার মধ্যে আপনার রোজা শেষ। আচ্ছা, আমাকে এবার বলুন তো, এই যে 20.5 ঘন্টার রোজা আর এই 3.5 ঘন্টার রোজা, এই দুই রোজার মধ্যে কি মর্যাদার কম বেশি আছে? তাহলে কম বেশি নেই। তাহলে রোজার বিষয়টা সময়ের সাথেও সম্পৃক্ত নয়। আল্লাহ রাব্বুল আলামিন রমাদান মাসের বা রোজার মর্যাদা অনেক দিয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যে ব্যক্তি রোজা করবে ঈমান এবং ইহতিসাবের সাথে, তার জীবনের সকল গুনাহকে আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিবেন।
এবং বলেছেন যে জান্নাতের একটা দরজা আছে, এই দরজার নাম হলো রায়ান। এই দরজা দিয়ে যে ব্যক্তি রোজা করবে সে এই দরজা দিয়ে প্রবেশ করবে, এবং যে ব্যক্তি এই দরজা দিয়ে প্রবেশ করবে কিয়ামত পর্যন্ত তার আর কখনো পিপাসা লাগবে না। রমাদানের যেহেতু এত বেশি মর্যাদা দেওয়া হয়েছে, এই রমাদানের অনেক ক্ষতির কারণ আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি রমাদান মাস পেল আর তার জীবনের গুনাহগুলোকে মাফ করে নিতে পারলো না, তার জন্য হলো ধ্বংস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে অনেক রোজাদার আছে যাদের রোজা সারাদিনে অনাহারে এবং পিপাসার্ত থাকা ছাড়া আর কারো কোনো কাজে আসে না। তাহলে একজন রোজাদার হিসেবে আমাদেরকে চিন্তা করতে হবে, একদিকে রোজার মর্যাদা অনেক বেশি, আর একদিকে রোজার মর্যাদা এত দুঃখজনক যে আমি যদি ঠিক মতো রোজা করতে না পারি তাহলে আমার জন্য ধ্বংস। সো আমি একজন রোজাদার হিসেবে আমার অবস্থানটা কি, এই জিনিসটা আমরা তখনই উপলব্ধি করতে পারবো যখন রোজাটা আমরা ইমান এবং এহতেসাবের সাথে করতে পারবো। আমরা যখন বুঝতে পারবো যে এই রোজাটা কেন নাজিল হয়েছে এবং কেন এই রোজার মর্যাদা দেওয়া হয়েছে, এটা যখন আমরা মনে প্রাণে ধারণ করতে পারবো তখনই আমরা কিন্তু একজন প্রকৃত রোজাদার হতে পারবো, ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে বলেছেন যে আমি তোমার রোজার মর্যাদা এজন্যই এত বেশি দিয়েছি, শাহরুর রমাদান আল্লাযী উনজিলা ফিহিল কোরআন, আমি রোজার মর্যাদা তোমাদের এত বেশি দিয়েছি এ কারণেই যে এই মাসের মধ্যে কোরআনটা নাজিল করা হয়েছে। এবং এই কোরআন এমন একটা জিনিস, এই কোরআন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর নাজিল হয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মর্যাদা সবচেয়ে বেশি হয়েছে।
আইনুল ভাই ফটো
এই কোরআন ফেরেশতা নিয়ে এসেছেন হযরত জিবরাইল আলাইহিস সালাম, তার মর্যাদা সবচেয়ে বেশি হয়েছে।
বিভিন্ন অ্যাঙ্গেল থেকে, দূর থেকেও নিয়ে
এই কোরআন যে শেখে যে শেখায় তার মর্যাদা সবচেয়ে বেশি হয়। এজন্য আমরা যদি এই কোরআনকে আমাদের ব্যক্তি জীবনে, আমাদের সমাজ জীবনে, আমাদের রাষ্ট্রীয় জীবনে কোরআনের যে শিক্ষা, আদল এবং ইনসাফ, ন্যায় এবং পরায়ণতার জন্য এবং একটা বৈষম্যহীন একটা সুন্দর সমাজ যদি আমরা করতে পারি, এই কোরআনের শিক্ষা যদি আমরা বাস্তবায়ন করতে পারি, তাহলে ইনশাআল্লাহ কোরআন যে উদ্দেশ্যে এসছে, রমাদান যে উদ্দেশ্যে আসছে, এই উদ্দেশ্যটা আমরা বাস্তবায়ন করতে পারবো।
ওইখানে দুইটা দিন ওই চেয়ারে।
এ ধরনের একটি সমাজ বিনির্মাণের জন্য আমরা কাজ করছি। আমরা ইনশাআল্লাহ আপনাদের পাশে থাকতে চাই, আমরা আপনাদেরকে পাশে পেতে চাই এবং আমরা সকলে মিলে সমন্বিতভাবে একটা সমৃদ্ধ উলিপুর করতে চাই। আপনারা এই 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 যুদ্ধে আপনারা থাকবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের রোজাগুলোকে কবুল করুক।